আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় ই নামজারি নিয়ে। তিন শ্রেণীর জমি দ্রুত নামজারি করে নেওয়ার নির্দেশ দিয়েছেন ভূমি উপদেষ্টা, সেই প্রসঙ্গ নিয়ে। সেই কোন তিন শ্রেণী নামজারি খতিয়ানটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ক্রয় হোক আর বংশ বংশানুক্রমে হোক, সেটা নিজের নামে নামজারি করে নিতে হবে। আর যদি সেটা করে না নেন তাহলে পূর্বের লোকের সেই নামেই কিন্তু সেই জমি রয়ে যাবে। আর এস রেকর্ড অথবা যদি খারিজ করেও থাকে সেই ব্যক্তি যাদের কাছ থেকে আপনি জমি ক্রয় করেছেন, সেটা কিন্তু তাদের নামেই থেকে যাবে, সেটা কিন্তু জমি কর্তন হবে না। সেই জন্য নিজের নামে নামজারি করে নিয়ে সেই জমি কর্তন করে নেওয়া সবচাইতে বেটার, সেগুলো করে নেওয়া দরকার। এক নম্বর হলো ক্রয় করার সাথে সাথে নামজারি করার নির্দেশ দিয়েছেন, নামজারি করার নির্দেশ দিয়েছেন ক্রয় করার সাথে সাথে। কারণ নামজারি না করলে দেখা যায় যে অতীতে যে সকল লোকদের নামে সেই সম্পত্তি ছিল তাদের নামেই রয়ে যায়, পরে অনেক ধরনের মামলা মোকদ্দমা, অনেক ধরনের সমস্যায় পড়তে হয়। আর সেই সাথে যখন নামজারি করা হয়, নামজারি করলে তখন সরকার নির্দিষ্ট ফি পায়, সেটা সরকার কর পায়। এই জন্য সাথে সাথে নামজারি করে নেওয়ার নির্দেশ দিয়েছেন। দুই নম্বর হলো নামজারি করে দেওয়ার নির্দেশ। সেটা হলো যে অনেক সময় দেখা যায় যে কাগজপত্রাদি যখন নামজারি করার জন্য আবেদন করা হয়, আবেদন করার পরে অনেক কাগজপত্র শর্ট থাকে। সেই সকল কাগজপত্র যার যার যে ভূমি অফিস আছে বা এসিল্যান্ড অফিস আছে, ইনাদের যে নির্দেশ হলো সেই এসিল্যান্ড অফিসের থেকেও নির্দেশ দেওয়া আছে ভূমি অফিসে, যেন তারা সেই সকল তথ্যাদি বা কাগজপত্র দিয়ে সেই লোককে সহায়তা করে এবং সেই নামজারিটা সঠিকভাবে তাদেরকে করে দেয়, সেই নির্দেশও দেওয়া হয়েছে। আরেকটা হলো, সেটা হলো আংশিক অর্পিত সম্পত্তি নামজারি করে দেওয়ার নির্দেশ। কারণ অনেক ষাট সত্তর বা উনিশশো পঁচাত্তর সালে দেখা যায় যে সম্পত্তি ক্রয় করেছেন বা উনিশশো সেই আটাত্তর সালে বা উনিশশো ষাট সালে জমি ক্রয় করেছিল, এমনকি তাদের নামে রেকর্ড হয়েছে। রেকর্ড হওয়ার পরে অনেক লোক দেখা যায় যে ইন্ডিয়াতে বা বিভিন্ন রাষ্ট্রে চলে গেছেন। চলে যাওয়ার পর তাদের নামে রেকর্ড ঠিকই আছে, কিন্তু সেই লোকগুলা ওই দেশের অর্থাৎ বিদেশের নাগরিক হয়ে গেছে। নাগরিক হওয়ার পর দেখা যায় যে ওই সম্পত্তিগুলা অনেক সময় নামজারি করে দিতে চায় না। সেই ক্ষেত্রে প্রয়োজন হলে সরেজমিনে পরিদর্শন করে সেই জমি নামজারি করে দেওয়ার নির্দেশ দিয়েছেন, সেই অর্পিত সম্পত্তি নামজারি করে নেওয়ার নির্দেশ। তো যাই হোক, এই তিনটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।